রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমাদের গাছে আজ অনেক ফুল ফুটেছে, ধুতরা ফুল, অপরাজিতা সব ফুটেছে। আজকে আবার মা বাড়িতে নেই, তো সব কাজ আমাকেই করতে হবে। সকালবেলা যা যা কাজ হয়, সামটা, তারপর গোবর ফেলানো, সব কাজেই করব। তো দেখো কালকে মা গিয়েছে, তো দাদু বাড়িতে গান আছে, মনসা পূজার গান, সেখানে গান শুনতে গিয়েছে মা, সাথে ছোটো বোনও গেছে। তো আমি সব একদম ঝাড় দিয়ে দিয়ে সব কিছু পরিষ্কার করব। আর আজকে আবার হচ্ছে সোমবার, তাই সব কিছু ভালোভাবেই করতে হবে একটু। আজকে আমাদের সোমবার নিরামিষ খেতে হয়, সপ্তাহে দুই দিন আমরা নিরামিষই খাই, সোমবার আর বৃহস্পতিবার। তো দেখো বোন এদিকে ফুল তুলছে, ওই আজকে পূজা করবে। ফুল তুলে বড় ঘরটাও মুছবে, আর আমি এদিকে সব কাজগুলো করব, রান্না বান্না, তারপর যা কিছু আর কি আছে। এই যে বাসন মাজবো আমি এখন, বাসন আজকে কমই আছে, আর এই মগটা আর হচ্ছে বোতল দুইটা আছে, তো ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এই ঘরটা মুছবে বোন, ফুল তোলা হয়ে গেলে ওর। তো চলো আমি বাসন মেজে নিই। দেখো বাসন মাজা আমার কমপ্লিট, জগ আর হচ্ছে বোতল দুটো আমার ধোয়া হয়ে গেছে। তো বোনেরও এদিকে ফুল তোলা হয়ে গেছে, ও এখন ঘর মুছতে যাবে। আর আমার কাজ আরও বাকি আছে, আমি হচ্ছে এই ভিজা জামা কাপড় যত আছে সব শুকোতে দেবো। এখন জামা শুকোতে দিয়ে আমি রান্না বসাবো। আজকে মুখোজ করব আর হচ্ছে আলু সিদ্ধ আর বটবটি। তো দেখো আমি কোচবিহারে চলে এসেছি, তোমাদের বলা হয়নি। খাওয়া দাওয়া করে, সকালবেলা খাওয়া দাওয়া করে কোচবিহারে এসেছি। তো কোচবিহারে কাজ তো হলো না, এখন ঘুরে বাড়ি যেতে হচ্ছে। আসছিলাম হচ্ছে এসডি অফিসে, আগেও একদিন বলেছি যে এসসি সার্টিফিকেটের জন্য। তো আমি এখন বাড়ি চলে এসেছি, কাজ হয়নি, বন্ধ ছিল। তো দেখো আকাশ এখনও মেঘলা আছে, আমি এখন টিউশন পড়াতে যাব। তো ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করো। রাধে রাধে সবাইকে, সুস্থ থেকো।